সিমের হাতে মাখা রেসিপিটা কিভাবে বানালাম আপনারা দেখতে থাকুন। Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা recipe নিয়ে। আজকের recipe একদম সম্পূর্ণ আলাদা আর একেবারে নিরামিষভাবে বানাবো। আর শীতের সিজনে তো এখন প্রচুর সিম পাওয়া যাচ্ছে বাজারে। আর দেখুন এই যে সিম নিয়ে এসছে, এই সিমগুলো দিয়ে আজকে রান্নাটা করব, অসাধারণ লাগবে। আর হাতে মাখানো স্বাদ তো সম্পূর্ণই আলাদা। আপনারা দেখতে থাকুন আমি কি করে বানাচ্ছি। উনুনটা ধরিয়ে নেব যাই। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। কড়াইয়ে জল গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সিমগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে একটু ভাপিয়ে নেব, যেন সিমগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। এরপর একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, এখানে একটু ভাপানো হতে থাক। আর এইদিকে একটা মশলা নিয়েছি, এখানে নিয়েছি সাদা তিল আর কাজু বাদাম। এগুলো আমি বেটে নেব চলে যাই শিলনোড়াতে। কাজু বাদাম তিলটা বেটে নিয়ে চলে এসেছি। ওইদিকে যে কড়াইতে সিমটা বসিয়েছি দেখে নেব ভাপানো হয়ে গেছে কিনা। ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। দেখুন সিমগুলো একেবারে টকবক করে ফুটছে, বেশি একটা ভাপানোর দরকার নেই, এই সময় উঠিয়ে নেব। হালকা করে ভাপানো হয়ে গেছে। জামবাটির মধ্যে নামিয়ে নিয়েছি সিমগুলো। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষে বাটা। পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন, যেই পরিমাণে নেবেন সিমটা সেই পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন সর্ষে বাটা। এরপর দিয়ে দেব টমেটো কুচি, একটা টমেটো কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ ঝালটা দেবেন। দিয়ে দিলাম লঙ্কা কুচি। আর দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব হলুদের গুঁড়ি, দিয়ে দেব লবণ। সেদ্ধর সময় তো লবণ দিয়েছিলাম, এই জন্য আপনারা পরিমাপটা বুঝে লবণটা দিয়ে দেবেন। দিয়ে দেব চিনি, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর অবশ্যই সর্ষের তেল লাগবে। সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন তো কতটা সুন্দর লাগছে, এই হাতে মাখানো দেখেই কিন্তু অনেকটা রান্না এখানেই হয়ে গেল। আর এতটা সুন্দর লাগছে দেখতে। আর এই রান্নাটা তো একেবারে গরম ভাতের সঙ্গে আর কিছুই চাই না। এটা একেবারে সবাই অবাক হয়ে যাবে, সবাই চমকে যাবে যে এত সুন্দর শিম দিয়ে recipe হয়। দেখুন হাতে মাখানো সিমে তার সম্পূর্ণ আলাদা টেস্ট। এটা উনুনে একটু কাজ বাকি আছে, এটা উনুনে একটু বসিয়ে দেব। কড়াইতে এক চামচ দিয়ে দিলাম তেল, কারণ তেল তো মাখিয়ে নিয়েছি, এই জন্য খুব একটা বেশি তেল দেওয়ার দরকার নেই। সামান্য একটু তেল দিয়ে কড়াইয়ের মধ্যে এইভাবে আমি ছড়িয়ে দেব।
দিচ্ছি কড়াইতে শিম মাখা। এখানে কাজু বাদাম, সাদা তিলটাকে বেটে নিয়ে এলাম, আমি দিয়ে দিচ্ছি। এরপর বাটি ধোয়া জল আর শিলনোড়ায় বেটেছিলাম, তার ধোয়া জল ছিল অনেকটা, দুটো একসঙ্গে মিশিয়ে নিয়ে জলটা আমি দিয়ে দেব। দেখুন একটু মিশিয়ে নেব এইভাবে হালকা করে। রান্নাটা রেডি। আর দেখতে কতটা লোভনীয় হয়ে গেছে। নামানোর আগে আমি এখানে নিয়েছি নারকোল কোড়া, ওপর থেকে ছড়িয়ে দেব নারকেল কোড়া। নারকোল কোড়াটা দিলে এত সুন্দর লাগে খেতে, কি বলবো। এভাবে কিন্তু আপনারাও রান্নাটা করবেন, মুখে লেগে থাকবে বছরের পর বছর। আপনারা এই রান্নাটা একদম ভুলতেও পারবেন না। আর যে কোনো আত্মীয় স্বজন এলে এইভাবে রান্না করে দেবেন, মাছ মাংস ছেড়ে চেটে পুটে খাবে। এরপর দিয়ে দিলাম নারকোল কোড়া, একদম মিশিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এরপর আরেকটু দিয়ে দেব ঘি, সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে নিব। নিরামিষ রান্নাতে একটু ঘি দিলে অসাধারণ একটা টেস্ট হয়, এই জন্য ঘিটাও দেবেন। একটা গ্রেভিটা তো অসাধারণ একটা কালার চলে এসেছে। দেখুন রেডি। এরপর আমি নামিয়ে নিচ্ছি।